সংসার করছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, আশা করি ভালো লাগবে। এই যে আমাদের কিছু ব্যক্তির প্রশ্ন থাকে যে আমার স্বামী চায় না আমি একাদশী করি বা ভগবানের সেবা পূজা করি বা ব্রত করি, এখন আমি আমার স্বামীর বিরুদ্ধে গিয়ে যদি এইগুলো করি, অর্থাৎ ধর্মকর্ম করি, তাহলে কি সেটা আমার ভগবানের চরণে গ্রহণযোগ্য হবে নাকি আমার পাপ হবে? কারণ আমি স্বামীর কথা শুনিনি, যেহেতু স্বামী হচ্ছে পতি পরমেশ্বর, স্বামী হচ্ছে দেবতা তুল্য। সেম অ্যাজ ভাবে কিছু সন্তানের প্রশ্ন থাকে যে আমার পিতামাতা চাইছে না যে আমি ধর্মকর্ম করি বা আমি হচ্ছে একাদশী থাকি, আমি ভগবানের ব্রত উপবাস করি বা ভগবানের সেবা করি, তাহলে আমি যদি সেটা করি তাহলে কি সেটা ভগবান গ্রহণ করবে? যেহেতু পিতামাতাও হচ্ছে আমাদের কাছে ভগবান তুল্য, তাহলে পিতামাতার কথা যদি না মানি তাহলে সেটাও কি আমাদের গ্রহণযোগ্য হবে? তাহলে বলবো পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই উত্তরটা আজকে আমি আপনাদেরকে দিব। প্রথমেই বলি, আমাদের জন্ম থেকে প্রত্যেকটা ব্যক্তির আমাদের দুইটা কর্ম ঠিক করা থাকে। একটা হচ্ছে আমাদের নিত্য কর্ম আর একটা হচ্ছে নৈমিত্তিক কর্ম। তো নিত্যকর্ম মানে হচ্ছে যেটা আমরা ঠিক সেই যখন আমাদের পৃথিবীতে আসার আগে থেকে আমরা ভগবানের কাছে ঠিক 7 মাসে যখন আমরা গর্ভাবস্থায় থাকি তখন ভগবানের কাছে আমরা একটা প্রতিজ্ঞাবদ্ধ হই, যেটা কিন্তু আপনারা ভাগবতের সপ্তম স্কন্ধে পেয়ে যাবেন যে আমরা যখন গর্ভাবস্থায় থাকি, এমনকি তৃতীয় স্কন্ধ এই বিষয়ে বর্ণনা করা হয়েছে, যখন আমরা গর্ভাবস্থায় থাকি তখন 7 মাসে আমরা ভগবানকে দর্শন করি এবং তখন আমরা ভগবানের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা যখন পৃথিবীতে আসবো, পৃথিবীতে আসার পরে আমরা অবশ্যই ভগবানের সেবা পূজা করব, ভগবানের আরাধনা করব এবং ভগবানের চরণে সমর্পণ করে আমরা নিজেরা আবার ভগবানের কাছে ভগবত ধামে ফিরে যাব। কিন্তু আমরা যখন এই পৃথিবীতে আসি তখন আমরা পিতা মাতা, স্বামী স্ত্রী, সংসার, ছেলে মেয়ে সবকিছু দিয়ে এতটাই আচ্ছাদিত হয়ে যায় যে আমরা সেই প্রতিজ্ঞাটা ভুলে যাই। তো সেটাই ছিল হচ্ছে আমাদের নিত্যকর্ম, অর্থাৎ আমরা যেটা ভগবানের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এসেছি। আর 2 নাম্বারটা হচ্ছে নৈমিত্তিক কর্ম। নৈমিত্তিক কর্ম সেটা ধরেন আপনি ছোটবেলায় আপনার কাজ কি ছিল, ধরেন মিনিমাম 2-3 বছর পর্যন্ত আপনি কোনো কথাই বলতে পারেন না, তো সেই সময়টা হচ্ছে আপনি কান্না করলে আপনার মা খেতে দিত, অর্থাৎ আপনার কান্না করাটা কাজ ছিল, আপনার খাওয়ার ঘুম এইগুলো কাজ ছিল, সবার কোলে কোলে থাকা। এরপরে আপনি যদি আপনার যখন 6 থেকে 7 বছর বয়স হয় তখন আপনার বাবা মা ধরে আপনাকে স্কুলে ভর্তি করে দেয়। তারা কিন্তু তখন আর আপনার কান্না দেখবেন না, তখন কান্না করলেও জোর করে স্কুলে ভর্তি করে দিবে। আর আগে কান্না করলে কিন্তু কান্না থামানোর চেষ্টা করতো, দুধ দিত, খাবার দিত, কান্না থামানোর চেষ্টা করতো। তো দেখেন আমাদের নৈমিত্তিক কর্মটা কিন্তু প্রত্যেক স্টেজে স্টেজে চেঞ্জ হচ্ছে, অর্থাৎ আমাদের বয়সের সাথে সাথে চেঞ্জ হচ্ছে। এবার আপনি আপনার স্টুডেন্ট লাইফে পড়ালেখা করবেন, ভালো রেজাল্ট করবেন, তারপরে আপনি চাকরি করবেন, এরপরে আপনি সংসার জীবনে যাবেন, পিতামাতার সেবা যত্ন করবেন, স্বামী স্ত্রী একে অপরকে সহযোগিতা করে সংসার করবেন। এই প্রত্যেকটা বিষয় হচ্ছে আপনার নৈমিত্তিক কর্মের ভিতরে পড়ে। অর্থাৎ এই কর্মগুলো কিন্তু সারা জীবন একই থাকে না। অর্থাৎ আপনি জন্মের সময় কান্না করলে সব পেতেন বলে আপনি যদি 40 বছর বয়সে মনে করেন আপনি কান্না করলে সব আপনার হাতের কাছে চলে আসবে, সেটা কি সম্ভব? সম্ভব নয়। তো সেম অ্যাজ ভাবে আমাদের এই নৈমিত্তিক কর্মটা প্রত্যেক স্টেজে স্টেজে চেঞ্জ হয়। অর্থাৎ একসময় গিয়ে আমরা বাবা মার কাছে থাকি বা বাবা মার চরণে সমর্পণ করে বাবা মার সাথে একটা গৃহস্থ জীবনে থাকি, আবার অনেক সময় আমরা স্বামী স্ত্রী গৃহস্থ জীবনে থাকি। এখন কলিযুগের ম্যাক্সিমাম মানুষের ভিতরেই কিন্তু হচ্ছে সুর এবং অসুর, অর্থাৎ দেবতা এবং অসুর একটা মানুষের ভিতরেই দেখা যায়। তো সেই কারণে আমাদের পরিবারের ভিতরেই দেখা যায় অসুরও থাকে আবার দেবতাও থাকে। তো এখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে স্ত্রীরা ভক্তি জীবনে আসতে চায় বা ভগবানের ব্রত আদি করতে চায়, একাদশী থাকতে চায়, কিন্তু স্বামীরা সেটা অ্যাপ্রুভ করে না বা স্বামীরা অনুমতি দেয় না। ইভেন এটা বলেও ভয় দেখায় যে আমি স্বামী, আমি তোমাকে অনুমতি দিইনি, তুমি ধর্মকর্ম করবা, এত বড় সাহস তোমাকে কে দিয়েছে? আর তুমি ধর্মকর্ম করবা, সেটা কি ফলহক পাবা তুমি? কারণ আমি তোমার স্বামী মানা করেছি। সেম অ্যাজ ভাবে পিতা মাতারাও এইভাবে ভয় দেখায়, এইভাবেই তারা ব্ল্যাকমেল করে বলতে পারেন যে আমি পিতা মাতা, আমি মানা করেছি, তুমি ধর্মকর্ম করবা, বাবা মা সে ভগবান বড় হয়ে গেল, বাবা মাকে বুঝলেই ভগবানকে পাওয়া যায়। তো এই যে প্রত্যেকটা বিষয় আমাদেরকে বোঝানো হয়, তখন কিন্তু আমরা ভয় পেয়ে যাই। অর্থাৎ আমরা সবাই দেখা যায় স্বামী স্ত্রীর প্রতি বা স্ত্রী স্বামীর প্রতি, পিতা মাতার প্রতি একটা সফট কর্নার থাকে। তো আমরা তখন কিন্তু ভয় পেয়ে যাই এবং ভগবানের পথে আসবো কিনা এটা নিয়ে আমরা তখন দ্বিধাদ্বন্দ্বে ভুগি। তো তাদেরকেই আমি বলবো যে আপনি অবশ্যই ভক্তি জীবনে আসতে পারবেন, অবশ্যই আপনি একাদশী ব্রত, ভগবানের সেবা পূজা সব করতে পারবেন। আপনার স্বামী মানা করলেও আপনি করতে পারবেন, কারণ তার একটাই কারণ, কারণ আপনি আপনার এটা নিত্যকর্ম, এটা আপনি জন্ম থেকে নিয়ে এসেছেন, এটা জন্মের পরে আপনি প্রাপ্ত হননি, এটা আপনার নৈমিত্তিক কর্ম না। জন্মের সময় যখন আগে থেকেই আপনি ভগবানকে দর্শন করে ভগবানের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এসেছেন, সেটা আপনার নৈমিত্তিক কর্ম নয়, সেটা আপনার নিত্যকর্ম। তো এই যে ভগবানের সেবা পূজা, ভগবানকে আরাধনা করা, এটা যে কোনো ধর্মের ক্ষেত্রে তার সৃষ্টিকর্তাকে আরাধনা করা, এটা তার নিত্য কর্মের ভিতরে পড়ে, তার কোনো নৈমিত্তিক কর্মের ভিতরে পড়ে না। তো এই কারণে আপনি ধর্মকর্ম অবশ্যই করবেন। এখানে আপনার স্বামী যদি বাধা দেয়, আপনাকে যদি বারণ করে, আপনি যদি মনে করেন এটা আপনার অপরাধ হচ্ছে, কখনোই না, সেটা ভগবান অবশ্যই দেখবেন। আর প্রতিদিন যারা এরকম করে, ইভেন প্রভুদের ক্ষেত্রেও হয়, অনেক স্ত্রীরা এটা মানতে চায় না, তো প্রভুদেরকেও বলবো যে তারাও আপনি ভক্তি জীবন পালন করুন, কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আপনার পিতামাতা যদি আমিষ আহার করেও থাকে তবুও তাদের প্রতি আপনি দায়িত্ব কর্তব্য পালন করবেন, অর্থাৎ তাদের যে দেখাশোনা করা, বাজার সদাই করে দেওয়া, সেগুলো আপনাকে করে দিতে হবে। সেম অ্যাজ ভাবে আপনার স্বামী যদি হচ্ছে আমিষ আহার করে থাকে, আপনি যদি নিরামিষ খেতে চান তাহলে আপনার স্বামীকে অবশ্যই রান্না করে দিতে হবে, কারণ সেটা কিন্তু আপনার নৈমিত্তিক দায়িত্বের ভিতরে পড়ছে, ওটা আপনার নৈমিত্তিক কর্ম, অর্থাৎ ওটাও আপনাকে পালন করতে হবে। তো সুতরাং আমাদের ভক্তি জীবনে আসতে গেলেও বা এই জীবনটা পালন করতে গেলেও আমাদের ওই যে যারা আছে আমাদের সংসারের সাথে যাদের সাথে বন্ধন আছে, তাদেরকে কখনোই আমরা ত্যাগ করতে পারবো না। তা যেরকম বিশেষ করে স্বামী স্ত্রী এবং পিতা মাতা, এদেরকে আমরা কখনোই ত্যাগ করতে পারবো না। তো তাদের প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য পালন করতে হবে, অর্থাৎ আপনার স্বামীর প্রতি আপনার দায়িত্ব কর্তব্য পালন করে আপনি ভক্তি জীবন পালন করুন। সেম অ্যাজ ভাবে পিতা মাতার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করে তারপরে আপনি ভক্তি জীবন পালন করুন। এরকম নয় আপনার পিতা মাতা, স্বামী বা স্ত্রী হচ্ছে আমিষ আহার করছে বলে তাদেরকে আপনি দেখবেন না, তাদেরকে রান্না করে দিবেন না, তাদের সাথে কথা বলবেন না, ছুবেন না, এটা তখন আপনার অপরাধের ভিতর পড়ে যাবে। অর্থাৎ কোন অপরাধ? ওই যে আপনার নৈমিত্তিক কর্তব্য আপনি ত্যাগ করেছেন, সেই অপরাধের ভিতরে পড়ে যাবে। তো আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। আর ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা সংসার জীবনে আছেন, তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।